ও বাবা রে, আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না।
পরিষদের কর্মাধ্যক্ষ প্রাক্তন আমাদের আরামবাগের বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, তার কুপুত্র, সুপুত্র নয় কুপুত্র পিনাকি সাঁতরা, যার বাবা তাকে অবৈধভাবে চাকরি ঢুকেছে কালীপুর কলেজে, সেটাও আমরা মুভমেন্ট করব এবং ওর চাকরিটাও যাবে।
জেলা পরিষদের সহসভাধিপতির ছেলের বিরুদ্ধে বিরোধী দলনেতাকে নিয়ে কুরুচিকর পোস্ট করার অভিযোগ, থানার দ্বারস্থ পুরশুড়ার বিধায়ক। বিধায়কের অভিযোগ, হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরার ছেলে পিনাকি সাঁতরা রবিবার তার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে একটি কুরুচিকর পোস্ট করেন, যেখানে বিরোধী দলনেতাকে অনেক ছোট করা হয়েছে। এরপরেই সোমবার পিনাকির বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পুরশুড়া থানার দ্বারস্থ হন বিধায়ক বিমান ঘোষ। পিনাকির বিরুদ্ধে যাতে পুলিশ দ্রুত ব্যবস্থা গ্রহণ করে তার দাবি জানিয়েছেন তিনি। যদি এই পোস্ট নিয়ে পিনাকি সাঁতরার দাবি, তিনি বিরোধী দলনেতার মুখের ভাষা মানুষের কাছে তুলে ধরতে পোস্টটি করেছিলেন। এ বিষয়ে তিনিও আইনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। তবে ঘটনার পর নিজের সাইট থেকে ভিডিও ডিলিট করে দেন পিনাকি।
তৃণমূল কংগ্রেসের বর্তমানে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রাক্তন আমাদের আরামবাগের বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, তার কুপুত্র, সুপুত্র নয় কুপুত্র পিনাকি সাঁতরা, যার বাবা তাকে অবৈধভাবে চাকরি ঢুকেছে কালীপুর কলেজে, সেটাও আমরা মুভমেন্ট করব এবং ওর চাকরিটাও যাবে, সময়ের অপেক্ষা। সেই কুপুত্র গতকাল ফেসবুকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতাকে নিয়ে একটা অশ্লীল পোস্ট করেছে। সেই অশ্লীল পোস্ট হওয়াতে আমরা আমি বা আমরা মনে করছি যে গোটা রাজ্য, গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের বিরোধী দলনেতার মান সম্মান হানি হচ্ছে। সেই কারণে আজকে এই কৃষ্ণচন্দ্র সাঁতরার কুপুত্তর এগেনস্টে আমি পুরশুড়া থানায় একটা অভিযোগ দায়ের করলাম। এই দেখুন এই পোস্ট।
আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না। ও বাবা রে, আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না। ও বাবা,
এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের যারা নেতা বা নেত্রী তাদের পরিবারের কালচার। তো তার এগেনস্টে আমরা সবাই মিলে এসে এখানে পুরশুড়া থানায় একটা অভিযোগ দায়ের করেছি এবং ওসির সঙ্গে কথা বলেছি, পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, ইমিডিয়েট তার এগেনস্টে যেন অ্যাকশন নেওয়া হয় সেই বিষয়ে আজকে আমরা এখানে এসেছিলাম।
ও বাবা রে, আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না।
থানায়।
আমার মূল উদ্দেশ্য ছিল যে রাজ্যের বিরোধী দলনেতা উনি একটা গুরুত্বপূর্ণ জায়গায় থেকে যেভাবে মুখের ভাষা ব্যবহার করেছে, সেটা রাজ্যের মানুষ তথা ভারতের মানুষ দেখেছে। আমার মূল উদ্দেশ্য ছিল সেইটাকেই জনগণের সামনে তুলে দেওয়া, চরিত্রটাকে তুলে ধরার জন্য। তাই সেটাই একটা কার্টুন আকারে ভিডিও আমার কাছে এসেছিলো, আমি সেটা আমার ফেসবুক পেজে পোস্ট করেছিলাম। এবার কেউ যদি আমার বিরুদ্ধে থানার দ্বারস্থ হয়, আমিও আইনের দ্বারস্থ।
আপনার নাম?
পিনাকি সাঁতরা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।